নোঙ্গর তুল। নিশ্চিন্তপুরের জমিদার ধীরেন্দ্র বিজয় চৌধুরী মহাশয় একমাত্র পুত্রের বিবাহ দিবার জন্য একটি উৎকৃষ্ট নৌকা সুসজ্জিত করিয়া কলিকাতার শোভাবাজারের ঘাট হইতে শান্তিপুরে যাত্রার উদ্যোগ করিলেন। শীতের রাত্রি, বরযাত্রীগণ নৌকায় আরোহণপূর্বক দ্বার রুদ্ধ করিয়া নিদ্রিত হইলেন। ধীরেন্দ্র বিজয়বাবু মাঝিকে বলিয়া দিলেন, খুব তাড়াতাড়ি নৌকা চালাইবে, যেন আমরা বিবাহের নির্দিষ্ট দিনে উপযুক্ত সময়ে শান্তিপুরে পৌঁছিতে পারি। তোমাকে এজন্য বিশেষ পুরস্কার দেওয়া হইবে। মাঝি পুরস্কার প্রাপ্তির লোভে সারা রাত্রি জাগিয়া হাল ধরিয়া থাকিল এবং তাহার আদেশে দাঁড়িরা প্রাণপণে দাঁড় টানিতে লাগিল। পরদিন যখন অরুণবাগে চতুর্দিক উদ্ভাসিত হইয়া উঠিয়াছে, তখন মাঝি ও দাঁড়িদের মধ্যে প্রবল বাদানুবাদ ও কোলাহল শুনিয়া বরযাত্রীগণের নিদ্রা ভঙ্গ হইল। কোলাহলের কারণ জিজ্ঞাসা করিবার পূর্বেই ধীরেন্দ্র বিজয় বাবু দেখিতে পাইলেন যে যেখানকার নৌকা সেখানেই রহিয়াছে। ইহা দেখিয়া তিনি মাঝির প্রতি ক্রুদ্ধ হইয়া তীব্র ভাষায় গালি দিতে লাগিলেন। মাঝি উত্তরে বলিল, হুজুর, আমার কোনো দোষ নাই। আমি সমস্ত রাত্রির মধ্যে এক মুহূর্ত নিদ্রা যাই নাই। সারা রাত্রি হাল ধরিয়াছিলাম, আর আটজন মাঝি অক্লান্তভাবে সারা রাত্রি দাঁড় টানিয়াছে, তথাপি যেখানকার নৌকা সেখানেই রহিয়াছে দেখিয়া আমিও বিস্ময়ান্বিত হইতেছি। বরযাত্রীগণের মধ্যে এক বৃদ্ধ ব্যক্তি তখন মাঝিকে জিজ্ঞাসা করিলেন, দেখো তো, তুমি নৌকার নোঙর তুলিয়াছ কিনা? বৃদ্ধের কথায় মাঝির চৈতন্য হইল। সে যে একটা মস্ত বড় ভুল করিয়া ফেলিয়াছে তাহা বুঝিতে পারিল। সে যে নোঙর উঠাইতেই ভুল করিয়াছে তাহা এতক্ষণ পরে ধরা পড়িল। এদিকে নির্দিষ্ট দিবসে শুভলগ্নে বিবাহের আর আশা নাই। বহু অর্থ নষ্ট হইল। কন্যাপক্ষ বহু লোকের নিকট নিতান্ত অপ্রস্তুত হইলেন। সমস্ত কার্যই লণ্ডভণ্ড হইয়া গেল জানিয়া বরের পিতা অত্যন্ত মর্মাহত হইলেন। তাহার মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল।
শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর prabhupada এই উপাখ্যানটির দ্বারা শিক্ষা দিতেন যে জড়জগতের প্রতি কোনো প্রকার আসক্তি থাকিলে শত শত সাধন ভজনের অভিনয় করিয়াও ভগবানের সহিত জীবের সম্বন্ধ স্থাপিত হইতে পারে না। জলের নিচে মাটির সহিত সংলগ্ন নোঙর পার্থিব বিষয়ে আসক্তি। ওই বোকা মাঝি বিষয়ে আসক্ত গুরু নামধারী অনর্থযুক্ত বদ্ধ জীব। বরের পিতা ও দারিগণ ঐরূপ বিষয়ী গুরুনামধারীতে বিশ্বাসী শিষ্য সম্প্রদায়। বিবাহ ভগবানের সহিত জীবের সম্বন্ধ স্থাপন। শুভলগ্ন সুদুর্লভ অথচ অনিত্য মানব জীবন, দাঁড় টানা হচ্ছে সাধন ভজনের চেষ্টা। জড়ভোগে আসক্ত গুরু নামধারী শিষ্য সম্প্রদায় দেহে গেহে আসক্তি বজায় রাখিয়া, অর্থাৎ ভোগ মোক্ষ বাঞ্ছা করিয়া যে প্রবলভাবে সাধন ভজনের অভিনয় করে, তাহাতে কোনো কালে ভগবানের নিত্য প্রেম সেবা লাভরূপ প্রয়োজন প্রাপ্তি ঘটে না। কেবল সুদুর্লভ ও অনিত্য মানব জীবনে উদ্দেশ্য ব্যর্থ হইয়া যায়। দেহের ও গেহের আরামপ্রিয়তা, জড়জগতের প্রতি আসক্তি, এই সকলেই নোঙর। এই নোঙরকে তুলিতে হইবে। গুরু বৈষ্ণবের কৃপায় এই নোঙর উঠাইয়া তাহাদিগের অনুগত হইয়া ভগবানের কথা শ্রবণ কীর্তন করিতে করিতে ভবনদী পার হইয়া শান্তিপুরে অর্থাৎ কৃষ্ণের সেবার রাজ্যে যাইতে হইবে। দেহ ও গৃহের আরামপ্রিয়তা লইয়া নিশ্চিন্ত হইয়া বসিয়া থাকিলে কোনদিন মঙ্গল লাভ করা যাইবে না।